হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Purabi. বন্ধুরা, আজকে এরকম তিনটি কৌটো দিয়ে তোমাদের সাথে তিনটি আইডিয়া শেয়ার করব। আশা করছি আজকের আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখানে আমি তিনটে কৌটো নিয়ে নিয়েছি। এই তিনটে কৌটোকে আমি প্রথমে কেটে নেব। তোমাদের যদি অন্য ধরনের কৌটো থাকে সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। তো প্রথমে আমি একটি কৌটো নিয়ে সেটির মধ্যে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার পর এভাবে আমি দাগের মধ্যে এভাবে কেটে নেব সুন্দর করে। যখন কাটা হয়ে যাবে তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো আমি এভাবে কেটে নিয়েছি। আর এরকম যে দাগ দিয়েছি এর মাঝখানটা শুধু কেটে ফেলে দিতে হবে। এটি তোমরা যে কোনো চাকু গরম করলেই খুব সুন্দর কিন্তু কেটে নিতে পারবে। তো এভাবে আমি চাকুটিকে গরম করে এভাবে সুন্দর করে দেখো কেটে নিয়েছি এভাবে। তো এবারে আমি আরেকটি কৌটো কেটে নেব। তো এটিতেও আমি এভাবে দাগ দিয়ে নিয়েছি আর এভাবে কেটে নিলাম। আর আরেকটি তিন নম্বর কৌটোটিও আমি কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমি এটাতেও এভাবে দাগ দিয়ে আগের কৌটোটির মতো কেটে নিলাম। তো এভাবে। আর এই কৌটোটিতে আমি শুধু এখানে ফুটো করব। তো এখানে আমি দাগ দিয়ে নিলাম। আর এখানেও আমি চাকুটিকে গরম করে এভাবে গোল করে দেখো ফুটো করে নিয়েছি। এটি তোমরা চাইলে ওয়ালেও লাগাতে পারবে, চাইলে এমনিও রাখতে পারবে। তো দেখতে থাকো, আশা করছি দেখলেই তোমরা সমস্তটাই বুঝতে পারবে ভালো করে। তো এখানে দেখো আমি কৌটোটির মধ্যে ভালো করে আঠা লাগিয়ে নিলাম। আর তারপর উল সুতো নিয়ে নিয়েছি। আর উল সুতোকে এভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি সুন্দর করে। এটি আমি কলমদানি বানাবো। এটিও কিন্তু খুবই সহজেই তৈরি হয়ে যাবে আর এটি দেখতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো এর আগের দিন আমি বানিয়েছিলাম এই কৌটো দিয়েই। তো আমার মেয়ে বলেছিল যে মা আমার জন্য বানাতে হবে, তো সেই জন্য আমার মেয়ের জন্য একটু অন্যরকম করে আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো এখানে সুতোটিকে পুরোটার মধ্যেই ভালো করে আঠা লাগিয়ে এভাবে আমি শুধু পেঁচিয়ে নিলাম। আর এবারে দেখো আরেকটি সবুজ রঙের উল সুতো শুধু আমি বেনি পাকিয়ে নিয়েছি। বেনি পাকিয়ে নিয়ে দু সাইডে গিট দিয়ে দিয়েছি। আর এভাবে এবার আঠা লাগিয়ে নিচ্ছি। এবার এই বেনি পাকানো সবুজ সুতোটিকে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি।
তো এটিকেও ভালো করে আঠা দিয়ে কিন্তু লাগাতে হবে। যখন আঠাটা শুকিয়ে যাবে তখন এটি খুব ভালো করেই লেগে যাবে। তো এভাবে লাগানো হয়ে গেল। আর বাড়তি অংশটিকে আমি কেটে দেব আর ভালো করে শেষ মাথাটিকে একসাথে জয়েন করে লাগিয়ে দেব। এটিকে শুকোনোর জন্য কিছুক্ষণ টাইম দিতে হবে। আর এটিকে আরেকটু সুন্দর করার জন্য নিচেও একই রকম করে আমি সবুজ সুতো দিয়ে যে বেনি করে রেখেছিলাম আরেকটু বেঁচে গেছিল, সেটিকে এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখো হয়ে গেল। তো এবারে এটিকে উপরটুকু যেহেতু সাদা অংশ রয়েছে, তো এটিকে আমি সবুজ রঙের ফেব্রিক দিয়ে রং করে দেব সুন্দর করার জন্য। তো সবুজ রঙের ফেব্রিকটা একবার রং করার পর যখন শুকিয়ে যাবে তখন আমি আরেকবার রং করে নেব। আর তুলির মধ্যে যতটুকু ফেব্রিক লেগে থাকবে সেটিকে আমি ভেতর দিকটা একটু রং করে দেব এভাবে। তোমরা চাইলে পুরোটাও রং করে নিতে পারো। তো এভাবে দেখো এটি হয়ে গেল। এটি তোমরা ইচ্ছে করলে ওয়ালে ঝুলিয়েও রাখতে পারবে, অথবা যে কোনো টেবিলে অথবা যে কোনো জায়গায় তোমরা রেখে দিতে পারবে। তো দেখো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ওয়ালে লাগিয়ে এটার মধ্যে চিরুনি রেখেছি। তোমরা চাইলে এভাবে পেনদানি হিসেবে ব্যবহার করতে পারো, এছাড়া বিভিন্ন রকম করেই তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো চলো দু নম্বর আইডিয়াটি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ এটিকে তো আমি আগেই কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। তো এখানে প্লাস্টিকের কিছু কাটা অংশ ছিল, এগুলো বাড়িতে যখন কাজ হয়েছিল তখন পাইপ লাইনগুলো কেটে কেটে এভাবে মিস্ত্রিগুলো ফেলে দিয়েছিল। তো সেগুলোকে আমি দেখো রেখে দিয়েছিলাম প্লাস্টিকে ভরে, সেগুলোই শুধু এটার মধ্যে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। তো এখানে আমি ফেভিকলের আঠা ইউজ করেছি। আর পেছনটাকে একটু সাদা রং করে দিলাম, এখানে যেহেতু আমি দাগ দিয়ে নিয়েছিলাম লাল কেস পেন দিয়ে, সেই জন্য। তো এটি আমি এখানে লাগালাম, এটি আমার টাইলসের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এখানে আমি কোলগেট ব্রাশ রেখেছি, তোমরা চাইলে অন্য যে কোনো কিছুই রাখতে পারো। তো তোমরা দেখতেই পেলে যে ফেলে দেওয়া পাইপের কাটা অংশ দিয়ে কি সুন্দর একটি জিনিস তৈরি হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।
তো চলো বন্ধুরা, এবারে তিন নম্বর আইডিয়াটি দেখে নিই। তো এখানে তোমরা দেখতেই পেয়েছিলে যে কৌটোটা এভাবে আমি আগেই কেটে রেখেছিলাম। তো এভাবে আমি দেখো দাগ দিয়ে নিচ্ছি। তো এটিকে আমি একটু অন্যরকম ডিজাইন করব। তো আশা করছি এটাও তোমাদের বেশ ভালোই লাগবে। তো দুই দিকে এভাবে ধরার মতো করছি, দেখতে থাকো তোমরা, দেখলেই আশা করি বুঝতে পারবে। বন্ধুরা, আমি vlog, home decor item, cooking tour, makeup, বিভিন্ন ধরনের ওল্ড ক্লথ রিউজ আইডিয়াস ইত্যাদি ভিডিও শেয়ার করে থাকি। তো তোমাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না, কারণ এই ধরনের আরও আইডিয়া আমি তোমাদের জন্য নিয়ে আসব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্রথমে দাগ দিয়ে নিয়েছি, তারপর এভাবে এটিকে কেটে নিচ্ছি। দুপাশে দুটি ফুলের মতো রয়েছে, দুটি পাপড়ি, আর দুপাশে ধরা রয়েছে। তো এটিকে রং করলেই খুব সুন্দর করে তোমরা বুঝতে পারবে। তো এভাবে আমার কাটা হয়ে গেল। এবারে এটিকে সবুজ রঙের ফেব্রিক দিয়ে আমি ভালো করে রং করে নেব। সবুজ রঙের ফেব্রিক দিয়ে যখন রং করব তখন ভেতরটাও কিন্তু সবুজ রঙের দেখতে হয়ে যাবে। তো এভাবে দেখো এটির হ্যান্ডেল বানানোর জন্য এই মাঝখানে শুধু সাদা অংশটিকে আমি এই চাকুটিকে গরম করে কেটে নেব। তো এভাবে আমি কেটে নিলাম। তো এবারে দেখো আমি এটিকে ভালো করে ফেব্রিক দিয়ে রং করে নেব। তো এটিকে একই রকম করে ফেব্রিকটি যখন একবার ভালো করে রং করার পর শুকিয়ে যাবে তখন আমি এটিকে আরেকবার ভালো করে রং করব, তারপর শুকিয়ে নেব। তো এখানে একবার রং করা হয়ে গেছে। তো এটি যখন শুকিয়ে যাবে তখন এটিকে আমি আরেকবার ভালো করে রং করে শুকিয়ে নেব। তো দেখো শুকিয়েও গেছে। তো কিছুক্ষণ পর যখন শুকিয়ে গেছে তখন এটিকে আমি এভাবে এটির হ্যান্ডেল দুটো সুন্দর করার জন্য সবুজ রঙের উল সুতো নিয়ে নিয়েছি, আর এটিকে আমি ভালো করে হ্যান্ডেলের মধ্যে পেঁচিয়ে নেব, তাহলে দেখতে খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুদিকে যে হ্যান্ডেল আমি বানিয়েছিলাম সেটিকে উল সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি কভার করে নিচ্ছি। তো দুটো হ্যান্ডেলই একই রকম করে দেখো আমি এভাবে পেঁচিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমার একটি পেঁচানো হয়ে গেল। এটির মতো করেই আরেকটি দেখো আমি পেঁচিয়ে নিয়েছি সুন্দর করে। তো এটাই দুটো হ্যান্ডেল দেখো হয়ে গেল। তো এবারে এটির মধ্যে ভালো করে আমি ফেভিকল আঠা লাগিয়ে নেব। আর তারপর এটিকে সুন্দর করার জন্য আমি এর মধ্যে জড়ি লাগাবো। এই জড়িটি তোমরা এর আগে দেখেছো যে এটি দিয়ে আমি অনেক কিছু বানিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে আগের থেকে রয়েছো তারা তো জানো যে এটি দিয়ে আমি ওয়াল ডেকোর বানিয়েছিলাম। এর আগে আমি ডোর হ্যাঙ্গিং ডেকোরেশনে আর ল্যাম্প লাইট বানানোর সময় এই জড়িটিকে ইউজ করেছিলাম। তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে অবশ্যই দেখে নিতে পারো। তো জড়ি লাগানোর পর এটি কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে। তো এটিকে আরেকটু সুন্দর করার জন্য আমার কাছে চিকন একটি জড়ি ছিল, এই জড়িটির দাম দশ টাকা। তোমরা যে কোনো দশকর্মা ভাণ্ডারে কিন্তু এরকম জড়ি পেয়ে যাবে। আর এই লাল রঙের জড়িটির দাম ছিল পঞ্চাশ টাকা। এটির মধ্যে কিন্তু অনেকটুকুই রয়েছে। এটি আমি অনেক কাজেই ব্যবহার করেছি, এখনও দেখো অনেকটাই রয়েছে। তো এভাবে সাদা জড়িটিকে একটু সুন্দর করার জন্য আমি এভাবে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিলাম। আর বন্ধুরা, এটির উপরে যে আমি দুটো দুটো পাপড়ি বানিয়েছিলাম চারটে সুন্দর করার জন্য, সেটিকে আরেকটু সবুজ রং আমি করে দিচ্ছি এভাবে। তো এটি যখন শুকিয়ে যাবে আমি তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটির মধ্যেও আমি পেন রেখেছি, তো তোমরা চাইলে অন্য যে কোনো জিনিসই রাখতে পারবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আইডিয়া তিনটি? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এই তিনটি আইডিয়ার মধ্যে তোমাদের কোনটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।